আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামায়াতের কৌশলের কাছে কেন বারবার ধরা খেয়ে যাচ্ছে বিএনপি এনসিপি? মানে জামাত এমন কোন কৌশলগুলো অবলম্বন করছে যেটার কাছে বিএনপি এবং এনসিপি ধরা খেয়ে গেছে এবং জামাত দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে, এর মূল কারণটা কি সেটা সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, রাজনীতিতে সফল হতে হলে দুইটা জিনিস আপনাকে সঠিকভাবে করতে হবে। একটা হচ্ছে প্রতিপক্ষের দুর্বলতাকে সঠিকভাবে জেনে বুঝে তারপর তাদের বিরুদ্ধে আপনার কৌশল ঠিক করা, আর দ্বিতীয়টা হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে গ্রহণযোগ্য একটা রাজনীতির বয়ান তৈরি করা। যেমন জামাত শিবিরের কাছে আওয়ামী লীগের পরাজয়ের যেই মূল কারণ, এর কারণটা হচ্ছে আওয়ামী লীগের দুর্বলতাকে ব্যবহার করে সঠিকভাবে তাদের পরিকল্পনা ঠিক করা। আর দ্বিতীয়টা হচ্ছে তারা এমন একটা বয়ান সামনে এনেছে যে বয়ানটা প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে সর্বপ্রথম যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, এটা খুব ছোট ছিল এবং এই ছোট পরিসরে এই আন্দোলন হতে হতে হঠাৎ ছাত্রলীগ দ্বারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনরত ছেলেমেয়েদের উপর আক্রমণ এবং রক্তাক্ত অবস্থায় যেই ছবিগুলো ভাইরাল হয়েছে, বিশেষ করে আমার এখন সঠিকভাবে সেই মেয়েটার নামটা মনে আসতেছে না, যে ডাকসুর নির্বাচনে জিতেছে, মানে প্রার্থী ছিল, এই মেয়েটার রক্তাক্ত যে ছবিটা, এটাই ছিল এই আন্দোলনের বয়ানের মূল স্পিরিট। এখন ওই অবস্থায় ছবি তোলা এবং সেই ছবিটা ফেসবুকে দিয়ে ভাইরাল করা এবং সেটা মানুষের অন্তরে দাগ কাটা। এরপর আসেন জুলাই আন্দোলনে আবু সাঈদের যেই ছবিটা ভাইরাল হয়েছে, ঠিক ওই সময় আবু সাঈদকে পুলিশ গুলি করা এবং ঠিক সেই মুহূর্তে কেউ একজন ভিডিও করা এবং সেই ভিডিওটা অনলাইনে দিয়ে দেওয়া, এরপর এই আবু সাঈদ যেভাবে দাঁড়িয়েছিল সেই অবস্থায় খুব সুন্দরভাবে ছবি উঠানো সহ এই সব কিছু কিন্তু এই আন্দোলনের মূল স্পিরিট জুগিয়েছে। এখন এটা জামাত শিবিরের পরিকল্পনা কিনা সেটা তর্কের বিষয় রয়েছে, কিন্তু এই জিনিসগুলো এই আন্দোলনকে অনেক বেশি স্পিরিট জুগিয়েছে। মানে ওটাই আন্দোলনের মূল বয়ান ছিল, যে বয়ানটা প্রত্যেকটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এরপর আসেন সেই আন্দোলনের কৌশলটা কিভাবে ঠিক করেছে জামাত।
আপনারা জানেন যে জামাত এককভাবে আরও বেশি শক্তিশালী আন্দোলনও করেছিল। যেমন জামাত নেতাদেরকে যখন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, ঠিক সেই সময় প্রচণ্ড আন্দোলন করেছিল জামাত শিবির, পুরো বাংলাদেশকে অচল করে দিয়েছিল, কিন্তু তারা সেই আন্দোলনে সফল হয়নি। আর দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডের রায় যখন দেওয়া হয়, সেই সময় কি পরিমাণ আন্দোলন করেছিল জামাত শিবির, সেটা আপনাদের প্রত্যেকের জানা। কিন্তু সেই আন্দোলনগুলো মোটেও সফল হয়নি, এমনকি সফলতার কাছাকাছিও যেতে পারেনি। এরপর আসেন এই হেফাজতে ইসলামের যেই আন্দোলন শাপলা চত্বরে, এই আন্দোলনটা কিন্তু এই ছাত্রদের আন্দোলনের চাইতে বা ছাত্রদের যেই জনসমাগম, এটার চাইতে অনেক বেশি মানুষের সমাগম হয়েছিল। কারণ ছিল যে এটা রাজনৈতিক বা ইসলামিক দলের আন্দোলন থাকার কারণে আন্তর্জাতিকভাবে এটার গ্রহণযোগ্যতা পায়নি বা সব শ্রেণীর মানুষের কাছে এটার গ্রহণযোগ্যতা সেভাবে তৈরি হয়নি, বা এই ইয়াং জেনারেশন তাদের কাছে ব্যাপকভাবে এটা জনপ্রিয়তা পায়নি। কিন্তু এই 5ই আগস্টের আগে, আওয়ামী লীগ পতনের আগে যেই আন্দোলনের পরিকল্পনা করা হয়েছিল, এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে আন্তর্জাতিকভাবে হোক বা দেশীয়ভাবে হোক কেউ যাতে এটাকে কখনো রাজনৈতিক আন্দোলন মনে না করতে পারে, মানে সম্পূর্ণরূপে এটাকে অরাজনৈতিক একটা আন্দোলনের রূপ দিয়ে রেখেছিল। কিন্তু সত্যিকার অর্থে এটা রাজনৈতিক আন্দোলনই ছিল বা আওয়ামী লীগকে পতন করানোর কৌশলও ছিল। কিন্তু সেটা এমনভাবে প্রয়োগ করেছে জামাত শিবির, তাদেরকে নির্ণয় করাও কঠিন ছিল। যেমন এই যে সমন্বয়কদের মধ্যে বেশিরভাগ সমন্বয়ক ছাত্র শিবিরের, এটাই হচ্ছে তাদের সঠিক পরিকল্পনা। এমনকি এই আন্দোলন একেবারে শেষ না হওয়া পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি বা কেউ এটা দেখাতে পারেনি এই আন্দোলনের সাথে বিএনপি অথবা জামাতের সম্পর্ক রয়েছে, কিন্তু তাদের সম্পর্ক ছিল এবং তারা খুব কৌশলে এটাকে হ্যান্ডেল করেছে। তাই এই যে প্রতিপক্ষের দুর্বলতাকে সঠিকভাবে যাচাই করে সঠিক পরিকল্পনা করার কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আসেন আওয়ামী লীগ পতন হওয়ার পর বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বিএনপি, এবং 5ই আগস্টের পরপর সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তিদের নাম কি? এই সমন্বয়করা, আসিফ, নাহিদ, সারজিস আলম, এরা। এখন সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তিরা হচ্ছে আসিফ নাহিদরা।
আর সর্বোচ্চ জনপ্রিয় দল ছিল বিএনপি। কিন্তু দেখেন, জামাত কৌশলে এই আসিফ নাহিদদেরকে মূল্যায়ন করে, মানে তাদের প্রত্যেকটা বক্তব্য বিবৃতি, তাদের প্রত্যেকটা চাওয়া পাওয়ার সাথে তাদের সব কিছু জামাত একেবারে শর্ত ছাড়া সব কিছু মেনে নিত। এমনকি 5ই আগস্টের পর সবাই এটা বলার চেষ্টা করেছিল যে এনসিপি হচ্ছে জামাতের বি টিম, মানে হচ্ছে জামাত তাদের বক্তব্যগুলো যেভাবে দিত সেটা কিন্তু এনসিপির মাধ্যমে দেওয়ানোর চেষ্টা করেছে। মানে হচ্ছে জামাত শিবির পিছনে ছিল, কিন্তু এনসিপিকে সামনে রেখেছে এবং তাদের মাধ্যমেই সব বক্তব্য বিবৃতি দেওয়ানো হয়েছে। মানে সেখানে কেউ কোনো অজুহাত তুলবে বা বিএনপি কোনো প্রকার অজুহাত তুলবে, মানে সেরকম কোনো অস্তিত্ব রাখেনি। আর যেহেতু তারা স্বতন্ত্র ছিল, তারা কোনো দলের ছিল না। আর বিএনপি যখন বুঝতে পারছে যে এই কথাগুলো বা তাদের বক্তব্যগুলো জামাতের বক্তব্য, তাই বিএনপি বুঝে হোক না বুঝে হোক তাদের বিরোধিতা শুরু করেছে। আর তাদের বিরোধিতা করার কারণে এই যে 5ই আগস্টের পর এই সমন্বয়কদের যে ব্যাপক জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাটা জামাতের পক্ষে নিয়ে এসেছে। মানে এনসিপির এই ছেলেদেরকে যারা ভালোবাসত তারা কিন্তু জামাতকেও ভালোবাসা শুরু করেছে। আর সবাই বলা শুরু করেছে এনসিপি এবং জামাত এক। কিন্তু জামাত ঠিকই জানতো এই এনসিপি শেষ পর্যন্ত তাদের পাশে থাকবে না, বা তাদের সাথে এনসিপির আদর্শগতভাবে অনেক দূরত্ব রয়েছে। তাই প্রথমে তারা কৌশলে এনসিপিকে কোনো প্রকার অসম্মান না করে, এনসিপির নেতাদেরকে কোনো প্রকার অসম্মান না করে তাদের পক্ষে থেকে তাদেরকে দিয়ে জামাতের যেই স্বার্থগুলো এগুলো হাসিল করেছে। এরপর আসেন এনসিপির অবস্থা এখন কোথায়। আপনি যদি একটু হিসাব করেন, যেই এনসিপির বিরুদ্ধে বিএনপি বক্তব্য দেওয়ার কারণে, যেই এনসিপি নেতাদের বিরুদ্ধে বিএনপি বক্তব্য দেওয়ার কারণে এই বিএনপি অজনপ্রিয় হয়ে যায়, সেই এনসিপি এবং জামাত কিন্তু এখন সাপ এবং বেজি। কিন্তু এখন এনসিপির নেতারা যদিও জামাতের বিরুদ্ধে বক্তব্য দেয়, সেই বক্তব্যের কোনো ভ্যালু নেই, মানে এটা জামাতের ক্ষতি করবে না। কিন্তু 5ই আগস্টের পর এনসিপি নেতারা বিএনপির বিরুদ্ধে যা বলেছে সেটা বিএনপির ক্ষতি করেছে। এখানে সূক্ষ্ম পরিকল্পনাটা কি একটু হিসাব করেন যে এনসিপিকে এনসিপির মতো করে ছেড়ে দিয়েছে এবং এনসিপির মুখ দিয়ে জামাত তাদের বক্তব্যগুলো বের করেছে। এখন এই বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল, কিন্তু জামাত জানে যে এনসিপি শেষ পর্যন্ত তাদের পক্ষে নাও থাকতে পারে, কিন্তু এনসিপির জন্য জামাত যে প্ল্যানটা করেছে 5ই আগস্টের পর, জামাত জানে বিএনপি নেতারা 5ই আগস্টের পর কি কি শুরু করেছে আর কি কি তারা করবে। মানে এই বিগত সময়ের যে রাজনীতি, এই রাজনীতি থেকে বিএনপি কি রাতারাতি বেরিয়ে আসতে পারবে? এই যে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি যেগুলোর অভিযোগ করা হয়, এগুলো কি বিএনপি নেতারা সাধারণ মানুষের কাছে গিয়ে চেয়েছে? অবশ্যই চায়নি। এগুলো তারা কোথা থেকে নেয়? টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, লঞ্চঘাট, তারপর ধরেন সরকারিভাবে লিজ নিতে হয় বা সিটি কর্পোরেশন থেকে লিজ নিতে হয়, এই জাতীয় যতগুলো খাত রয়েছে এই খাতগুলোতে সব সময় একটা ধান্দাবাজি চলে আর এটা থাকে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ হিসেবে দিচ্ছি, যেমন আমাদের ঢাকা শহরে যে ময়লা নেওয়া হয়, মানে বিভিন্ন প্লাট থেকে যে ময়লাগুলো নেওয়া হয়, এই ময়লাগুলোর একটা ডাক আনে সিটি কর্পোরেশন থেকে। এখন একটা থানার সব ময়লা একজন ব্যক্তি উঠায়, যেমন আমি 150 টাকা করে দিই প্রতি মাসে এই আমার ফ্ল্যাটের ময়লা নেওয়ার জন্য। এরকম 150 টাকা করে সবগুলো ফ্ল্যাট থেকে নেয় বা আরও বেশি বা আরও কম, এভাবে উঠিয়ে পুরো ধরেন টাকা হয় 30 লক্ষ টাকা, এখান থেকে 5 লক্ষ টাকা স্টাফ খরচ যাচ্ছে, আর বাকি যে 25 লক্ষ টাকা থাকে, এই 25 লক্ষ টাকা যে লিজ এনেছে তার থাকার কথা। কিন্তু এখানে বিএনপির আরও ওই এলাকার যেসব মাথা তোলা নেতারা রয়েছে, তারা কিন্তু এই ব্যবসাটা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করলেও তারা নিতে পারেনি। এখন যারা লিজ এনেছে তার কাছে চেয়েছে যে তুমি 25 লক্ষ টাকা লাভ করতেছ, সেখান থেকে আমাদেরকে 10 লক্ষ টাকা দাও। এখন এই 10 লক্ষ টাকা বিএনপির অন্যান্য যেসব নেতারা রয়েছে, প্রভাবশালী নেতারা, ওখানে তারা ধরেন ভাগযোগ করে নেয়। এটাই হচ্ছে চাঁদাবাজি। এখন এই চাঁদাবাজিটা যদি বিএনপি নাও করতো বা বিএনপির নেতারা যদি এই টাকাটা নাও নিত, তারপরেও যেই লোকটা লিজ এনেছে সেই লোকটা কিন্তু এই টাকাটা এককভাবে খেত। এখন এটা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে, মানে চাঁদাবাজির সিস্টেমটা এটা। আবার লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড যেগুলো দখল করার কথা বলেছে, ঠিক সেগুলোতেও এই জাতীয় চাঁদাবাজি হচ্ছে। এখন এগুলো বিএনপি বা বিএনপির নেতারা দখল করেছে এবং এগুলো দখল করতে গিয়েই বিএনপির বিরুদ্ধে এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এই অভিযোগটা করা হয়েছে বা এই বয়ানটা সামনে 5ই আগস্টের পরপর নেওয়া হয়েছে। এটা কাদের মাধ্যমে নেওয়া হয়েছে? সেই এনসিপির মুখ দিয়েই সেগুলো বের করা হয়েছে। এটা কিন্তু প্রথমে জামাত বলেনি। এরপর আসেন, এনসিপি নেতাদেরও তো টাকা পয়সার দরকার আছে।
এনসিপি নেতারা এই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড কীভাবে দখল করে টাকা নিতে হয় এটা জানেও না। জামাতের লোকেরাও এগুলো বুঝে না, আর বুঝলেও তারা এগুলোতে কখনো যাবে না, এটা নিশ্চিত। তাদের কৌশল কিন্তু ভিন্ন, জামাতের চাঁদা নেওয়ার কৌশল কিন্তু ভিন্ন, সেটা অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই যে এনসিপির নেতারা তো এগুলো জানেও না, বুঝেও না, এগুলো কিন্তু বিএনপি নেতারা দখল করেছে। বা এই 5 আগস্টের পর এনসিপি নেতারা শক্তিশালী থাকলেও তারা না বোঝার কারণে এগুলো থেকে তারা সুবিধা নিতেও পারবে না। কিন্তু এনসিপিকে আরেকটা সুযোগ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের বড় বড় যেসব নেতারা ছিল বা আওয়ামী লীগের যারা ব্যবসায়ী, এইসব ব্যবসায়ীরা নিজেদের ব্যবসা টিকানোর জন্য ওইসব নেতারা নিজেদের পরিবার পরিজন এবং তারা যাতে সেফলি দেশের বাইরে চলে যেতে পারে এই জাতীয় বিভিন্ন সুযোগ সুবিধার জন্য তারা কিন্তু এই এনসিপি নেতাদের পিছনে পিছনে দৌড়েছে, তাদের পিছনে পিছনে টাকার বস্তা নিয়ে গিয়েছে। এবং এনসিপির নেতারা কিন্তু এখান থেকে স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে তারা টাকাও নিয়েছে। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে এই টাকাগুলো বা তারা যেটা করছে সেটা কিন্তু একটা সময় তাদের বিরুদ্ধে গিয়েও দাঁড়াবে। তার মানে কি? তার মানে পরবর্তীতে দেখা গেল যে সেই এনসিপি নিজে নিজেই বা নিজেরা নিজেদেরকেই অজনপ্রিয় করে তুলেছে। মানে তাদের বয়ানের সাথে তাদের কোনো মিল নেই। তারা যদিও বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল করেনি, কিন্তু তারা টাকাটা কোথায় পেল? বিলাসবহুল বাড়ি গাড়ি এগুলো কোথায় পেল? এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু সব একাত্র করে বর্তমানে এনসিপির যে অবস্থা এবং এই এনসিপির বিভিন্ন রকম বিতর্কিত কর্মকাণ্ড সব কিছু মিলিয়ে এখন এনসিপি যদি কোনো সমাবেশ ডাক দেয় 200 লোকও পাওয়া যায় না বা পাবেও না। এমনকি এখন এনসিপি নেতাদেরকে বা তাদের বক্তব্য বিবৃতি কেউ শেয়ারও করে না, তাদের বক্তব্যের কেউ গুরুত্ব দেয় না। মানে সিস্টেম ওয়ারেই তারা কিন্তু সম্পূর্ণরূপে হারিয়ে গেছে। এমনকি এই 5 আগস্টের পর যত বয়ান এনসিপি দিয়েছে, যা যা কিছু করেছে, সব কিছুর সুফল কিন্তু জামাতের ঘরে চলে এসেছে এবং সেটা এখন জামাত সঠিকভাবে তারা ব্যবহার করেছে। এখন এই সুবিধাটা নেওয়ার জন্য প্রতিপক্ষের দুর্বলতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে সঠিক পরিকল্পনা করার কারণেই জামাত এই সুবিধাটা পেয়ে গেছে। আর আরেকটা সুবিধা হচ্ছে রাজনীতির যে বয়ান, সেই বয়ানটাও জামাত সুপরিকল্পিতভাবে করে নিতে পেরেছে। যেমন এখন যদি আপনি জামাত সম্পর্কে কাউকে জিজ্ঞাসা করেন, সেটা হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি, আপনি যাকেই জিজ্ঞাসা করবেন তারা এটা বলতে বাধ্য হচ্ছে যে জামাত কোনো চাঁদাবাজি, রংবাজি, এই মামলা বাণিজ্য, তারপর বিরোধী দলের নেতাকর্মীদের উপরে জুলুম নির্যাতন, কোনো কিছুর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এই বয়ানটা আপনি একেবারে বাংলাদেশে এখন প্রতিষ্ঠিত। যেমন বিরোধী দলের নেতাকর্মীদেরকে জামাতের কোনো নেতাকর্মীরা বা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঘর থেকে ধরে এনে পুলিশে দিয়েছে, একটা প্রমাণও দেখাতে পারবেন না। হয়তো জামাতের সমর্থকদের মধ্যে দুই একজন কোনো কিছু করেছে, এটা দেখাতে পারবেন, কিন্তু এই যে আওয়ামী লীগ নেতাদেরকে ঘর থেকে ধরে এনে তারা ঘরের পিছনে পালায়, সেখান থেকে ধরে এনে চোরের মতো পুলিশে ধরিয়ে দেওয়া, তার বিরুদ্ধে মামলা না থাকলেও তাকে পুলিশে আগে ধরিয়ে দিয়ে তারপর তার বিরুদ্ধে মামলা রেডি করা, এই জাতীয় কর্মগুলো কারা করেছে? এনসিপি এবং বিএনপি। এবং এই কৌশলটাতে জামাত কি সুবিধাটা নিয়েছে? এই কৌশলটাতে জামাত সুবিধা নিয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছে তারা এখন এটা বিশ্বাস করা শুরু করেছে, যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগ সমর্থকদের উপর নানা রকম নির্যাতন নেমে আসতে পারে, তারা ক্ষমতায় আসলে দাদাগিরি শুরু করতে পারে। কিন্তু জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা সেই দাদাগিরি দেখবে না। মানে আওয়ামী লীগ ঠেকানোর কাজে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দূরানি দেওয়ার কাজে, সব কাজে কিন্তু এনসিপি আর বিএনপি। জামাত কিন্তু এখান থেকে অনেকটাই দূরে, এবং দূরে থেকে রাজনীতির যে সুবিধাটা সেটা কিন্তু তারা সঠিকভাবে নিয়ে নিয়েছে। এর বাইরে দেখবেন বর্তমানে আওয়ামী লীগের এই স্থানীয় যেসব নেতারা, ধরেন ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সেক্রেটারি লেভেলের যেসব নেতারা ছিল, এগুলো একটাও এখন ঘরে ঘুমায় না। সব বিএনপি নেতাদের ভয়ে বিভিন্ন আত্মীয় স্বজন বা তাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে এক একজন এক এক দিকে পালিয়ে আছে এবং নানা রকম কষ্টে তাদের জীবনযাপন করছে। যারা দুর্নীতিবাজ ছিল অনেক টাকা পয়সা কামিয়েছে, অনেকে ভারত চলে গিয়েছে, অনেকে বিদেশে চলে গিয়েছে, বা অনেকে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে বিলাসবহুল জীবনযাপন করছে। আবার অনেকে বিএনপি নেতাদেরকে মোটা অ্যামাউন্টের কিছু টাকা পয়সা দিয়ে তারা বহাল তবিয়তে বাড়িতেও আছে। এই যে ঘটনাগুলো যে ঘটানো হচ্ছে, এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করেছে বিএনপি। 5 আগস্টের পর বিএনপি নেতারাই এই আওয়ামী লীগ নেতাদেরকে ঘরবন্দি করে দিয়েছে, দূরের উপর রেখেছে। মানে এই যে রাস্তাঘাটে তারা যে নামতো, এটা নামতে পারতো না বিএনপি নেতাদের কারণে বা বিএনপির নেতাকর্মীদের কারণে। এখন এই সব কিছু কিন্তু জামাতের পক্ষে চলে যায় এবং একটা সুন্দর এক বয়ান তৈরি হয়েছে বাংলাদেশে যে জামাত সম্পূর্ণরূপে পরিচ্ছন্ন রাজনীতি করে, তারা কোনো রকম প্রতিহিংসার রাজনীতি করে না, প্রতিহিংসা তাদের মধ্যে নেই, তাদের আদর্শে নেই। ইদানিং আপনারা দেখতেছেন যে এই আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে, আওয়ামী লীগ আস্তে আস্তে মাঠে নামতেছে।
এই সব কিছু কিন্তু এখন বিএনপি মোটামুটি এই জায়গা থেকে সরে যাচ্ছে, বা বিএনপি এখন বুঝতে পেরেছে যে তারা অতিরিক্ত প্রভাব খাটিয়ে তারা কি ভুলটা করেছে বা তাদের এই ভুলের খেসারত কি হতে যাচ্ছে, এটা বুঝতে পারার কারণে এখন এই বিএনপির হাইকমান্ড থেকে বিএনপি নেতাদেরকে অনেকটাই চাপ প্রয়োগ করার কারণে তারা এখন এইসব কাজ থেকে মোটামুটি সরে যাচ্ছে। আর আওয়ামী লীগ কিন্তু বা আওয়ামী লীগ নেতারা এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। এখন বিএনপির দুইটা বিপদ, একটা হচ্ছে তারা যদি আওয়ামী লীগকে ঠেকায়, শক্ত হাতে ঠেকায়, এবং এটা ঠেকাতে গিয়ে যখন তারা অপরাধের সাথে জড়িত হচ্ছে, এখন তাদের এই অপরাধগুলো তাদের দলের বিরুদ্ধে জনসমর্থন কমিয়ে দিচ্ছে। এমনকি এই নির্যাতিত মানুষগুলো এই জামাতের প্রতি আকৃষ্ট হচ্ছে। আর আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তাহলে আওয়ামী লীগের এই সমর্থকরা নিশ্চিতভাবে জামাতকে ভোট দিবে তাদের স্বার্থে, বা তারা স্বাভাবিক তাদের পরিবার পরিজন নিয়ে থাকার বন্দোবস্ত করার জন্য। মানে আওয়ামী লীগের উপর যদি নির্যাতন করে আওয়ামী লীগকে ডিমোরালাইজ করে রাখা হয়, তাহলে আওয়ামী লীগের ভোট জামাতের দিকে যাবে। আবার যদি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে টিকিয়ে রাখতে চায়, বা এখন তারা যেটা চাইছে যে আওয়ামী লীগ অবশ্যই রাজনীতি করবে, রাজনীতি করা উচিত, কোনো দলকে নিষিদ্ধ চায় না, এই কথা বললে আবার ভিন্ন একটা ন্যারেটিভ তৈরি হয় যে আওয়ামী লীগকে বিএনপি সুযোগ করে দিচ্ছে। মানে বিএনপির জন্য দুই দিকে বিপদ, আর এটার সম্পূর্ণ সুবিধা এটা জামাতের দিকে যাচ্ছে। এরপর আসেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে যে বয়ানগুলো এসেছিল, এগুলো এর আগে আপনারা কাদের মুখ থেকে শুনেছিলেন? এনসিপির মুখ থেকে। জামাত কিন্তু বলেনি। এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আন্দোলন করেছে, যমুনা ঘেরাও করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আবার এই জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে এই ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ বা নূর এবং এনসিপি মিলে নানা রকম বয়ান এবং আন্দোলন করছে, কিন্তু জামাত সরাসরি কিছু বলেনি, কৌশলী বক্তব্য দিয়েছে। এখন যেহেতু এনসিপি এখন সম্পূর্ণরূপে জামাত থেকে প্রায় আলাদা, বা এনসিপিকে দিয়ে এখন আর হবে না, এটা সবাই জানে, এবং এনসিপি আগের অবস্থানে নেই, তাদের বক্তব্য বিবৃতির ধার আগের মতো নেই। এখন কিন্তু সরাসরি জামাত বলতে বাধ্য হচ্ছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। যদি এনসিপির অবস্থান আগের মতো থাকতো বা এনসিপির গ্রহণযোগ্যতা আগের মতো থাকতো, তাহলে জামাতের এটা বলার প্রয়োজনই ছিল না। তো সবগুলো মিলিয়ে বাস্তবিক অর্থে জামাত রাজনীতির যে কৌশলগুলো ঠিক করেছে, এই কৌশলগুলোর কাছে এনসিপি, বিএনপি দুইটা দলই কিন্তু মানে শিশুদের মতো ধরা খাচ্ছে এবং বারবার ধরা খেয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগ তো 5 আগস্টের আগে ধরা খেয়েই গেছে। তো সম্মানিত দর্শক, আমার এই কথাগুলো কতটুকু যৌক্তিক বলে মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।